আজকে ওই যে তোর মা ভাত খাচ্ছে না, পচা ভাত, এই ছাগল মিশাই দিচ্ছি, ছাগল খায় নাই, লবণ দিই নাই, এক মৃত্যু কথা। পাঁচ মিনিট মেলা করুন, পাঁচ মিনিট করে দিচ্ছি ভাই, পাঁচ মিনিট পরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই গরমে, প্রচণ্ড গরমে অবস্থা কিন্তু সবার খারাপ। তো আজকে চলে আসলাম রান্নাঘরে। গরমে আজকে দেখি কি রান্না করা যায়। এখন বাজে কয়টা জানেন? আমরা একটার সময় সকালের নাস্তা খাইছি, সাড়ে তিনটা, তিনটা পঁচিশ পঁচিশ বাজে। আমরা এখনও দুপুরে খাবার খাইনি। সবগুলো গরমে একদম খুব খারাপ অবস্থা। মার বাড়ি গেছিলাম, তো সেখান থেকে গাছের কুমড়ো শাক কুমড়ো শাক নিয়ে আসছি। এখন এই কুমড়ো শাক আর রান্না করছি হচ্ছে আমডাল। দেখাই, ও আল্লাহ, এই যে আমডাল, আমডাল আর হচ্ছে কুমড়ো শাকটা কি করব তাই ভাবতেছি। চিংড়ি চিংড়ি মাছ দিয়ে ডাল পিস কাটে রাখছি সব। এখন এর মধ্যে একটা আলু, বেশি দিব না, একটা আলু দিলাম। ও ই দেই নাই, কি দেই নাই দেই তো, লবণ হলুদ দেই নাই, শাকের ভিতরে লবণ আর হলুদ দেই নাই, অল্প একটু হলুদ দিলাম আর হচ্ছে একটু সামান্য লবণ দিচ্ছি। লবণটা লাগলে পরে দেব, যেহেতু অল্প একটু শাক, মানে শুধু পাতা, কোনো ডাটা নাই, সেজন্য আর বেশি লবণ দিলাম না। অল্প একটু চিংড়ি মাছ দিয়ে এটার এখন একটা ঘোড়ার ডিম বানানো হবে। তাহলে একটু আমও দিতে পারেন, আমি একটু আম দিয়ে দিলাম। আর হচ্ছে এই যে পাতা, শুধু পাতা। এখন এটারে থাকুক, সামান্য একটু পানি দিয়ে ঢেকে রাখি। এই যে সামান্য একটু পানি দিলাম, বিসমিল্লাহ, এই যে ঢেকে রাখি। তারপরে দেখি আজকে হচ্ছে এই খাওয়া, শাক আর ডাল, বাঙালি খাবার। এই যে বেসিনের অবস্থা, সিঙ্কের অবস্থা, এই যে থালাবাটি পুরো ভরপুর হয়ে আছে, এগুলো এখন ধুবো, পরিষ্কার করবো। ভাত হয়ে গেছে। এই গরমে আসলে খাওয়া দাওয়া খুবই কষ্টকর, মানে রান্না আরো বেশি কষ্টকর। আমরা হচ্ছে একটা সময় রুটি খাইছি। রুমে টেম্পারেচার কত আছে?
রুমে তো আছে তেত্রিশ পিছলে ফিরলে চল্লিশ।
চল্লিশ একচল্লিশ হবে, অনেক গরম, অনেক।
সুইমি আসতেছে।
কই সুইমি? কই?
তুমি না, এই না, এই
ওই বাড়ি? সানাদের বাড়িতে? ছাদে?
না, এই যে এইখানে।
কই? ও সুমিলা, কয় বাটি খাইছিস সকালে?
কি বলো?
তোর তো গরম লাগে না। হুম, তোর তো গরম লাগে না, আমাদের কি গরম, যা এসির মধ্যে চিতয়ে ঘুমায় থাকে।
আহারে, কি হলো বাকি? মারছে তোমারে? মারছে।
হ্যাঁ, কি আম্মু, কি এগুলো?
তেঁতুল দিয়ে দিছে কে যেন, তাই না?
কে জানি না মানে? হ্যাঁ জানি না মানে? দেখি সত্যি সত্যি কে কে নাম কি, কি বলছে?
জানি না, আঙ্কেল আইসে বলছে কি যে,
কি
আইসে বলছে কি যে এই নাও আম্মু, এই তেঁতুলের এটা নিয়ে যাও উপরে।
তারপরে
আমি নিয়ে চলে এসেছি।
কে এসে দেখি
আমি জানি না, বলছে কি যে বাবাকে দাও, যাও বাবাকে আমাকে দাও।
তাই কইছে?
কত বলছে কাঁচা মিঠা সব মিশানো।
ও মাই গড, দেখি তো, দাঁড়া ধর তো আমি একটু একটা ঝুড়ি নিয়ে আসি,
দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি ওদিকে।
এত খানিকটা। ও মাই গড,
কাছে আসো, কাছে আসো। ও মাই গড,
কত দেখি, এইটুকু দেখা যাচ্ছে ফটোতে।
এতগুলা আমি সব কাঁচা আর পাকা মিশানো।
হ্যাঁ
হ্যাঁ, কালকে দিলে তো তোর ফুপির একটু দিতে পারতাম, তোর ফুপি আছে তো।
দেখি একটা থাম্বনেলের জন্য ই করো।
দাঁড়া
কত তেঁতুল! আমার একটা ভেঙে দেখাও না, এইটা এটা ভেঙে দেখো প্লিজ।
দাঁড়া দাঁড়া, এটা এটা একটু দেখি তো, দাঁড়া
এখানে কাঁচা, এই যে এই একটা কাঁচা, এটা
দেখি কেমন,
খেয়ে দেখো, খেয়ে দেখো।
নিশ্চয়ই অনেক টক হবে। বিসমিল্লাহ।
আমি কালকে নিয়ে যাবানি, ঠিক আছে? একটা দুইটা
কোথায়?
স্কুলে,
অনেক টক,
সেই টেস্টি, আমি নিয়ে যাবো। আমি একটা কাঁচাটা ভেঙে দেখাও না, আমার কাঁচাটা, এটা একটু ভেঙে দেখাও। ও পুরো কাঁচা।
পুরো কাঁচা, কাঁচা আর পাকা সব মিশানো।
হুম,
নাম শোনেনি কে দিছে?
না
ভূতে দিয়ে গেছে।
আমি ভাবছি কি তোমরা চেনো, তাই আমি
এটা এটা কি করবে এটা?
এত কাঁচা করে আমি বসে বসে খাবো।
এই না,
মাই গড, লবণ দিয়ে ডুবাই ডুবাই।
সুইমিং।
খাইয়ে মুড নষ্ট করলি কেন? তুই জানিস না যে ভিডিও বানাতে হবে?
আমি হান্ডি তুমি আগে ধরে মারছে, তারপরে এখন বের করে ফেলাই দিছে।
হুম, ওইটা ওইটা মাথা মাথা ছিলে মেলে পায়। আজকে ওই যে তোর মা ভাত খাচ্ছে না পচা ভাত, এই ছাগল মিশাই দিচ্ছে, ছাগল খায়নি, লবণ দিই নাই, এক দ্বিতীয় কথা ভাতে
এটা হচ্ছে লবণ।
আগুন রয়েছে এখন।
আমু বিট লবণ আর ঝালের গুঁড়া।
ইয়েস,
যা।
আগুন রয়েছে তো
আর পানি দে, দেখি পানি একটু দাদা নিয়ে গেছে।
তোমাকেই দিছিল। সুবে
আমু পাকাটা খাবো না কাঁচাটা খাবো?
কাঁচা খাও, কাঁচা।
কাঁচা খাবো।
হ্যাঁ, তাহলে আমি একটা কাঁচা করে বেঁচে দিই এইটা।
না, দিচ্ছি দিচ্ছি।
বল বাচ্চা ঠান্ডা এসে আমাদের টেস্টিং করবো। একটা ঘুম ভালো ফ্রেশ।
থেকে আরেকটু কাঁচা হলে ভালো হতো, বুঝছো? একদম কচি কচি থাকবে, তাহলে যে বিচি শুদ্ধ খাই ফেলা যায়।
পানি খাইছে? হ্যাঁ না, মুখটা করে দিছি।
নাহি।
তুমি বেশি ভাত খাবা? আমাদের মেলা করুন। হুম, এই পাঁচ মিনিট মেলা করুন। পাঁচ মিনিট পরে দিচ্ছি, ভালো। পাঁচ মিনিট পরে দাও, পাঁচ মিনিট পরে।
দেখো
কাঁপাচ্ছে কাঁপাচ্ছে,
চামচ থাকলে ভালো।
কাঁপাচ্ছে।
কি ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে না? জীবন মধ্যে না।
হুম
কিছু না, কিছু কিছু না, কিছু না।
আমি খাই, আমার প্রচুর ক্ষুধা লাগছে।
এটা কি লাগিয়ে রয়েছে পেটটা? ওর বুকও বাড়িয়েছে, বের করে দিচ্ছি। দাঁড়া দাঁড়া, পাঁচ মিনিট।
সবসময় ছাদে থাকে, কোন জায়গায় খাবো? সবসময় ছাদে থাকে।
আমরা কিন্তু তাজা সেম কালার তিনটা এরকম ধরে মতো মতো এই মতো করে দেখছে না, পট করে ভেঙে গেছে। তিনটা অংশ খাই আমি ধরে ধরে থাকতে
ইচ্ছা করে না, এই খান কিন্তু আমি দেখে।
একই সাইজের তিনটা ওইটা ফুটে। আর এমন।